বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর জ্যামিতি নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী আট দশমিক একের ষোলো নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা পনেরো নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধানটা দেখেছি। দেখো, আমরা যদি উদাহরণে যে পাঁচটি উপপাদ্য তোমাদেরকে দেখানো হয়েছে, ওই পাঁচটা উপপাদ্য যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি, তাহলে অনুশীলনের যে কোনো সৃজনশীল প্রশ্নের কিন্তু বা হোক আর অনুশীলনের যে কোনো প্রশ্নের আমরা কিন্তু সহজে উত্তরটা দিতে পারবো। তাহলে অবশ্যই আমার ওই পাঁচটা উপপাদ্য কিন্তু আমাদের আগে আয়ত্ত করে নিতে হবে। তাই প্রিয় শিক্ষার্থীরা, যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দেব। আর তোমাদের কাছে বিশেষ অনুরোধ, যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন তাই তোমাদের কাছে একটা আবদার থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে কিন্তু এই ভিডিওগুলো কিন্তু সর্বপ্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে কথা না বাড়িয়ে আমরা ষোলো নম্বরের যে প্রশ্নটি রয়েছে, ষোলোর ক নাম্বার আমরা তাহলে একটু লিখি। লিখে দেওয়া আছে, লিখি একটু দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো তো, কোণ বি এ ডি সমান সমান সত্তর ডিগ্রি। তাহলে সত্তর ডিগ্রি কোণ দেওয়া আছে। আমরা তাহলে একটু চিত্র দেখো, একটা সামান্তরিক, যেহেতু এটা সামান্তরিক, আমরা একটা সামান্তরিক একটু দাগাবো। দাগানোর পরে দেখো আমাদের কোণ বি এ ডি সমান সমান সত্তর ডিগ্রি দিচ্ছে, তাই আমি এখানে ব্যবহার করলাম যে এই কোণটা কত ডিগ্রি, সত্তর ডিগ্রি তাহলে দেওয়া আছে। কিন্তু আমরা জানি কি, আমাদের কোণ এ বি সি এর মান বের করতে হবে, অর্থাৎ এই কোণটার মান বের করতে হবে। তবে এই দুটা কোণকে বলা হয় একটা সামান্তরিকের সন্নিহিত কোণ। সামান্তরিকের কি কোণ বলা হয়? সামান্তরিকের একটা সন্নিহিত কোণ বলা হয়। তাহলে এটাকে আমরা সামান্তরিকের সন্নিহিত কোণ বলবো। তাহলে সামান্তরিকের সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা জানি, লিখলেও লিখতে পারি, তাহলে আমরা জানি আমরা জানি আমরা জানি যে সামান্তরিকের সামান্তরিক সামান্তরিকের সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি, সামান্তরিকের পাশাপাশি দুইটি কোণ যেটাকে বলা হচ্ছে সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ দ্বয়ের কোণ দ্বয়ের সমষ্টি সমষ্টি দুই সমকোণ, দুই সমকোণ। তাহলে কি হবে বলে কোণ এ বি ডি, কোণ বি এ ডি, সুতরাং কি হবে, সুতরাং আমরা যদি লিখি তাহলে সুতরাং কোণ বি এ ডি যোগ কোণ এ বি সি, কোণ A B C A B C সমান সমান হচ্ছে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। আমাদের এখানে ডিগ্রিতে যেহেতু প্রমাণ করব সেই কারণে আমরা এখানে আমরা একশো আশি ডিগ্রি লিখবো। একশো আশি মানেই হচ্ছে দুই সমকোণ, তাহলে এটার মান কত? সত্তর ডিগ্রি প্লাস হচ্ছে কোণ এ বি সি সমান সমান একশো আশি ডিগ্রি। এখন সত্তরটাকে ডান পাশে নিয়ে গেলে বিয়োগ হবে এবং বিয়োগ করে দিলে আমরা কোণ এ বি সি এর মানটা পেয়ে যাব। কোণ এ বি সি সমান সমান একশো আশি ডিগ্রি বিয়োগ সত্তর ডিগ্রি, তাহলে দুই সমকোণ মানে কিন্তু একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রিকে দুই সমকোণ বলা হয়। তাহলে কোণ A B C A B C সমান কত ডিগ্রি? তাহলে শূন্য, সাত আছে কত হলে আট হবে, এক হলে এক একই হচ্ছে, তাহলে একশো দশ ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে কিন্তু আমরা ক নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ষোলোর খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। খ নাম্বার প্রশ্ন আছে এসি সমান বিডি হলে প্রমাণ করো যে এবিসিডি একটি আয়ত। উদ্দীপকে দেওয়া আছে এবিসিডি একটা সামান্তরিক, যেটা দেওয়া আছে সেটা আমাদের বিশেষ নির্বাচনে লিখতে হবে। উদ্দীপক থেকে বিশেষ নির্বাচন নির্বাচন মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক সামান্তরিক এসি ও বিডি বিডি দুইটি কর্ণ, এসি ও বিডি দুইটি কর্ণ। প্রমাণ করতে হবে যে যেখানে আমরা যদি লিখি যে বি ও দুইটি কর্ণ, যেখানে যেখানে এসি সমান সমান কিন্তু বিডি বলা আছে, এসি সমান সমান এসি সমান সমান বিডি বিডি এসি সমান বিডি। প্রমাণ করতে হবে যে, বা এটি দাঁড়িয়ে দিলাম, প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এ বি সি ডি একটি আয়ত, একটি আয়ত। তাহলে আমরা একটু ছোট করে আয়ত এখানে একটু দাগায় নিচ্ছি, ছোট করে আমরা একটা আয়ত এখানে একটু দাগায় নিলাম। জাস্ট দেখো এ বি সি ডি একটা আমরা আয়ত দাগায় নিলাম, এ বি সি ডি একটা আয়ত আমরা ওখানে দাগায় নিলাম, চিত্র দাগাতে হবে। এখন আসি প্রমাণ। প্রমাণ আমাদের প্রমাণে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেখো এই দুটা ত্রিভুজ এসি আর দুটা এসি আর বিডি দুটি কর্ণ, একটা এসি কর্ণ আর একটা হচ্ছে বিডি কর্ণ। কর্ণই শুধু, আমাদের মাঝখানে ও দেওয়ার প্রয়োজন নাই। এখানে কর্ণ হচ্ছে দেখো আমাদের এবিসি একটা ত্রিভুজ এবিসি আর একটা ত্রিভুজ হচ্ছে বিসিডি। এই দুটা ত্রিভুজের মধ্যে এখন আমরা কম্পেয়ার করব ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রে এই দুটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা তুলনা করব। কি তুলনা? দেখো আমরা যে কথাটুকু বলতে পারি, যেহেতু দেওয়া আছে এসি সমান বিডি, এটা আগে লিখলে লিখতে পারো, লিখলেই হলো সমস্যা নাই। এসি সমান সমান বিডি, এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে, এসি সমান বিডি আমাদের লেখা আছে, এটা সেই জন্য লিখলাম আমরা দেওয়া আছে, দেওয়া আছেটা আগে লিখলাম, দেওয়া আছে। দ্বিতীয়টা দেখো এবি সমান সমান আমরা সিডি বলতে পারবো, কারণ এটা সামান্তরিকের বিপরীত বাহু সমান। এবি সমান সমান সিডি বলবো, সামান্তরিকের বিপরীত বাহু সমান, বিপরীত বাহু সামান্তরিকের বিপরীত বাহু, আর বিপরীত বাহু হলে সমান হয়। আর প্রত্যেকটা দেখো এই দুটা ত্রিভুজের মধ্যে কিন্তু বিসি বাহু আছে, অর্থাৎ দেখো এ বিসি, বিসি আছে, আবার এখানেও দেখো বিসি আছে, তাহলে দুইটা ত্রিভুজের মধ্যে বিসি বাহুটা আছে। তাহলে বিসি সমান সমান বিসি, বিসি সমান সমান বিসি, সাইড নোট সাধারণ বাহু, আর সাধারণ হলে সেটা সমান হয় সাধারণ বাহু। তাহলে লিখলাম আমরা সাইড নোটে লিখে দিলাম সাধারণ বাহু। এখন তাহলে ত্রিভুজ দুটা কি হবে? সর্বসম হবে। ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ, সর্বসম ত্রিভুজ, ত্রিভুজ বি সি ডি সর্বসম যখন হলো, তাহলে দেখো তো সর্বসম হলে আমরা কোণ এ বি সি, এই কোণ, এই ত্রিভুজ চতুর্ভুজের এই কোণ আর এটা এটার এই কোণ সমান বলতে পারবো। তাহলে কোণ, অতএব কোণ এ বি সি, কোণ এ বি সি সমান সমান কোণ বি সি ডি, কোণ বি সি ডি। সমীকরণ নাম্বার দিলাম হচ্ছে এক, এক নাম্বার দিয়ে রাখলাম আমরা এখানে। এখন আমরা আবার লিখি এ বি সি ডি একটা সামান্তরিক, আবার আবার লিখলাম যে এ বি সি ডি একটি কি, একটি সামান্তরিক। যদি ওটা সামান্তরিক হয় তাহলে দুইটা বাহু সমান্তরাল হবে, তাহলে এ বি সমান্তরাল সি ডি লেখা যাবে, তাহলে সামান্তরিক, তাহলে কি এ বি, এ বি সমান্তরাল সিডি, এ বি সমান্তরাল সিডি এবং বিসি তাদের ছেদক হলে তাহলে কি হবে, বিসি, বিসি তাদের, বিসি তাদের ছেদক। তাহলে একটু আমরা দাগাই, দেখো এ বি সমান্তরাল বিসি তাদের ছেদক, তাহলে বিসি তাদের বিসি ছেদক হলে তাহলে এ ডি, দেখো কোণ দুটা কি হচ্ছে, তাহলে এই, তাহলে এই কোণ আর এই কোণ যোগ করলে আমরা একশো, একশো আশি ডিগ্রি লিখতে পারবো কোণ, অতএব বা সুতরাং সাইড নোটে আমরা ওই বাংলাটা লিখে দেবো, সুতরাং কোণ A B, A B C যোগ কোণ বি সি ডি, কোণ বি সি ডি সমান সমান আমরা লিখতে পারবো দুই সমকোণ, বা একশো আশি ডিগ্রি লিখলে লিখতে পারো দুই সমকোণ, দুই সমকোণে লিখলাম আমি, দুই সমকোণ লিখলাম। তাহলে এখন এ বি সির জায়গাতে এখন সাইড নোটে কী লিখে দিতে হবে আমাদের, ওর যে সাইড নোটে ওই বাংলাটুকু লিখে দিতে হবে। কি লিখে দিতে হবে, দুইটি সমান্তরাল রেখার, দুইটি সমান্তরাল রেখার ছেদকের একই পাশে দুইটি দুইটি সমান্তরাল রেখার সমান্তরাল দুইটি সমান্তরাল রেখার রেখার ছেদক দুইটি সমান্তরাল রেখার ছেদক ছেদক দুইটি সমান্তরাল রেখার ছেদক ছেদকের তাহলে দুইটি সমান্তরাল রেখার দুইটি সমান্তরাল রেখার ছেদকের, এটা একটু কয়েকার লেও, ছেদকের একই একই পাশে বা পার্শ্বে একই পাশে দুইটি অন্তঃস্থ কোণ অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি দুই সমকোণ, একই পাশে পার্শ্বে অন্তঃস্থ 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 কোণ অন্তঃস্থ কোণ দ্বয়ের দ্বয়ের সমষ্টি দুই সমকোণ। আমরা লিখে দিলাম অন্তঃস্থ কোণ দ্বয়ের দুই সমষ্টি, এই কারণে কিন্তু দুই সমকোণ। এখন দেখো তো এবিসি আছে, এবিসি সমান আবার কি লেখা যায়, বিসিডি লেখা যায়, বা বিসিডি সমান এবিসি লেখা যায়। তাহলে বিসিডি বিসিডির পড়তে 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 আমাদের একটা কোণ নাইনটি ডিগ্রি দেখালেই হচ্ছে, এই চতুর্ভুজের একটা কোণ নাইনটি দেখালেই সেটা আমাদের আয়ত হয়ে যাবে। তাহলে কোণ এ বি সি যোগ এ বি সি, এটাওকে আমরা এ বি সি লিখতে পারি, বা এটাও বিসিডি এটাও বিসিডি, টু বিসিডি হয়, তাহলে দুই সমকোণ সমকোণ। এখন আসি, এটা কিন্তু আমাদের এই সাইড নোটটা কিন্তু এই ওপরের লাইনের। এখন আসি আমরা এটাকে বা দিলাম, এখন বা দুটো একই কোণ, তাহলে টু কোণ এ বি সি সমান সমান দুই সমকোণ। উভয় সাইড থেকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কোণ অতএব কোণ অতএব কোণ এ বি সি সমান সমান এক সমকোণ, এক সমকোণ। তাহলে কোনো চতুর্ভুজের যদি একটা কোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ কোনো সামান্তরিকের সামান্তরিকের একটি কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ হলে সেটা হয়ে যায় একটা আয়ত। তাহলে অতএব কোণ সুতরাং এ বি সি ডি একটি আয়ত। আমরা এখন ওই বাংলাটুকু লিখি, কোনো সামান্তরিকের কোনো সামান্তরিকের কোনো সামান্তরিকের এখানে নাও দেখা যেতে পারে, তাহলে আমি একটু ওপরে লিখে দিচ্ছি, এখানে লিখে দিচ্ছি তোমাদের সর্বশেষ লাইনটা। কোনো সামান্তরিকের কোনো সামান্তরিকের কোনো সামান্তরিকের একটি কোণ একটি কোণ একটি কোণ একটি কোণ এক ওয়ান সমকোণ হলে ওয়ান সমকোণ সমকোণ ওয়ান সমকোণ হলে সেটি সেটি আয়ত হয় আয়ত হয়। তাহলে অতএব অতএব এ বি সি ডি একটি এ বি সি ডি একটি আয়ত তো প্রমাণিত। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু তাহলে দেখো ষোলোর খ নাম্বার প্রশ্ন কিভাবে সহজে আমরা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা ষোলোর গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। গ নাম্বার প্রশ্নটা কি রয়েছে আমরা দেখো, এবার গ নাম্বার প্রশ্নটা আমরা দেখব।
তাহলে এবার আমরা ষোলোর গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। এখানে দেখো এবি সমান এডি বলা হলে বলা হচ্ছে এবি আর এডিটা সমান। তাহলে এবি আমাদের যে দুটা বাহু যদি এবি আর এডি যদি সমান হয়, কিন্তু যেহেতু এটা সামান্তরিকের কথা বলা হচ্ছে তাহলে বাঁকা হবে, কিন্তু এবার প্রত্যেকটা বাহু কিন্তু সমান হবে। দেখো এবি সমান বলা হচ্ছে, এবি সমান সমান আমাদের চারটা বাহু, তাহলে এক্ষেত্রে সমান হবে এবং এটা একটা রম্বস হবে। চারটা বাহু আমরা একটু মোটামুটি দাগানোর চেষ্টা করলাম, চারটা বাহু একটু সমান করার জন্য আমরা চেষ্টা করলাম। যাই হোক, এখন এটাকে আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে A B C D, A B C D একটা কি, এ বি সি ডি একটা কিন্তু রম্বস হলো এটা। এখন প্রমাণ করো যে এসি ও বিডি পরস্পরকে ও বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখান থেকে আমাদের এখানে সমকোণে সমদ্বিখণ্ডিত করে আমাদের, তাহলে চিত্রটা আমরা দাগায় নিলাম। এবার আসি তাহলে আমরা বিশেষ নির্বাচন এখন আমরা লিখব। তাহলে বিশেষ বিশেষ নির্বাচন বিশেষ নির্বাচন তাহলে লিখব মনে করি এ বি সি ডি, মনে করি যেহেতু আমাদের এটা রম্বসের, কারণ এ বি আর এডি বাহু যখন সমান হবে, এডি আর এবি, এর এবি আর এডি যখন এবি আর এডি এই বাহু দুটা সমান হবে তাহলে কিন্তু এটা তখন আর সামান্তরিক থাকবে না, তখন একটা রম্বস হয়ে যাবে। মনে করি মনে করি এ বি সি ডি একটি একটি রম্বস, এ বি সি ডি একটি rhombus, AC rhombus, AC AC ও বিডি, এসি ও বিডি কর্ণ দুইটি কর্ণ দুইটি কর্ণ দুইটি পরস্পরকে পরস্পরকে ও বিন্দুতে ও বিন্দুতে ছেদ করেছে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে প্রমাণ প্রমাণ করতে হবে যে এখানে কি বলছে দেখো, এ বিষয়ে প্রমাণ করো যে এসি ও বিডি পরস্পরকে ও বিন্দুতে সম কোণে সমদ্বিখণ্ডিত করে, পরস্পরকে ও বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখানে একটা কোণ সমান, প্রত্যেকটি কোণ সমান নব্বই ডিগ্রি দেখাতে হবে। এখানে আরেকটা ও এ সমান পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সমদ্বিখণ্ডিত করে এবং সমান দুই ভাগে বিভক্তও করে, তাহলে সেটা দেখাতে হবে। তাহলে এখন আসি আমরা তাহলে ও এ সমান সমান এক নাম্বার যদি দিই তাহলে ও এ সমান সমান ও সি বা এ ও সমান আমরা যদি লিখি এ ও ও সি একই কথা, এ ও লেখা যায়, এ ও সমান সমান সিও কমা বিও সমান সমান ডিও। আমরা কিন্তু এই কাজটা করেছি তোমাদের সম্ভবত তিন নাম্বার উপপাদ্যতে উদাহরণের। আর নাম্বার দুই আরেকটা দেখাতে হবে তোমাদের কোণ এ ও বি, কোণ এ ও বি সমান সমান কোণ বি ও সি সমান সমান কোণ বি ও সি সমান সমান কোণ সি ও ডি সমান সমান কোণ সি ও ডি সমান সমান কোণ ডি ও এ, কোণ ডি ও এ সমান সমান দেখানো লাগবে আমার এক সমকোণ, এক সমকোণ আমাদের এটা প্রমাণ সমকোণ, প্রত্যেকটি কোণ এখানে ভেতরে প্রত্যেকটি কোণ এক সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি দেখাতে হবে। তাহলে এটা আমাদের প্রমাণ। তাহলে প্রথমে আমরা তাহলে প্রমাণ লিখি, তাহলে প্রমাণ লিখলাম, লেখার পরে আমরা লিখব কি রম্বস, রম্বস একটি রম্বস একটি সামান্তরিক। রম্বস যদি একটা সামান্তরিক হয় তাহলে প্রথম প্রমাণটা এখানেই হয়ে যাবে, রম্বস একটি সামান্তরিক। সুতরাং আমরা কি লিখতে পারি, সুতরাং সুতরাং এও সমান বিও, যেহেতু সামান্তরিক, আমরা জানি সামান্তরিকের কি কর্ণগুলো সমান দুই ভাগে বিভক্ত হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু প্রমাণ করে আসছি আগে, সেই কারণে সরাসরি লিখতে পারবো কি এও সমান সমান সিও কমা বিও সমান সমান বিও সমান সমান ডিও। আমি এখানে যদি এক নাম্বার দিয়ে রাখি। এবার আসি আমরা দুইটা ত্রিভুজের মধ্যে এবার কম্পেয়ার, আমরা তাহলে এক নাম্বারটা কিন্তু প্রমাণ হয়ে গেছে, এক নাম্বারটা যেটা বলছিল সেটা হয়ে গেল, কারণ রম্বস একটি সামান্তরিক দিয়ে আমরা এটা লিখে দিলে এক নাম্বারটা হলো। এখন দুই নাম্বারের যে প্রমাণটা আছে সেটা দেখাবো। ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে ত্রিভুজ এ ও বি এবং ত্রিভুজ বি ও সি, ত্রিভুজ বি ও সি এর ক্ষেত্রে এই দুটা ত্রিভুজের ক্ষেত্রে এখন আমরা তুলনা করব। কি তুলনা দেখো, এটার এই ত্রিভুজের সাথে এই ত্রিভুজের কি কি সমান দেখা যায়, এই দুটা ত্রিভুজের মধ্যে আমরা কি কি কম্পেয়ার করব, তুলনা করব এবং সমান দেখাবো। এ বি সমান বিসি লেখা যাবে, এ বি সমান সমান বিসি লেখা যাবে, কারণ বলতো রম্বসের প্রতিটি বাহু সমান, রম্বসের রম্বসের প্রতিটি বাহু সমান, প্রতিটি বাহু সমান, এই কারণে আমরা এ বি সমান সমান বিসি লিখলাম। এই ত্রিভুজের এ ও বি ত্রিভুজের এ বি বাহু আর এটার হচ্ছে বিসি বাহু সমান বললাম। এবার বিও সমান এই ত্রিভুজের মধ্যেও বিও আছে, এই ত্রিভুজের মধ্যেও বিও বাহুটা আছে, তাহলে বিও সমান সমান বিও লিখে সাইডে লিখে দিলাম সাধারণ বাহু, আর একটা তত্ত্ব লাগবে।
সাধারণ বাহু, সাধারণ বাহু। তাহলে আর একটা কি লাগবে দেখো তো, এই যে এক নম্বরে আমরা কি প্রমাণ করে রাখছি, এ ও সমান সমান এই ত্রিভুজের এ ও এই ত্রিভুজের সি ও সমান, তাহলে এ ও সমান সমান সি ও কোথা থেকে? এক নং হতে, এক নং হতে। তাহলে ত্রিভুজ দুটা কি হলো দেখো, সর্বসম হলো। তাহলে ত্রিভুজ, অতএব ত্রিভুজ এ ও বি সমান সমান ত্রিভুজ বি ও সি, এটা ত্রিভুজ সর্বসম ত্রিভুজ বি ও সি, ত্রিভুজ সর্বসম চিহ্ন দিতে হবে। তাহলে সর্বসম ত্রিভুজ সর্বসম ত্রিভুজ বি ও সি। যখন ত্রিভুজ দুটা সর্বসম হলো তখন বলা হচ্ছে যে এই কোণ আর এই কোণ কিন্তু আমার সমান হবে। তাহলে কোণ এ ও বি, অতএব কোণ এ ও বি সমান সমান কোণ হচ্ছে, দেখো এ ও বি সমান সমান কোণ বি ও সি, বি ও সি আমরা বলে রাখলাম, সমীকরণ নাম্বার দুই দিলাম। এখন এই দুটার কোণের যোগফল আমরা জানি কি, এটা একটা সরল কোণ হবে। তাহলে কোণ এই দুটাকে যদি আমরা সমান বলতে পারি, তাহলে এখন কথা হলো যে এখন কোণ এ ও বি যোগ কোণ বি ও সি, হ্যাঁ এখন আমরা কি লিখতে পারি, কোণ এ ও বি যোগ কোণ বি ও সি। তাহলে এখন আমরা লিখি যদি, তাহলে এখন কোণ এ ও বি যোগ কোণ বি ও সি সমান সমান বলো তো এই দুটা কোণ যদি যোগ করো তাহলে কি হবে, এক সরল কোণ, এক কি সরল, এক সরল কোণ। তাহলে এক সরল কোণ মানে কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে বি কোণ প্লাস বি ও সি কোণ সমান এক সরল কোণ, এক সরল কোণ। তাহলে কেন বলে এই কোণ আর এই কোণ যদি যোগ করো তাহলে একটা সরল রেখার ওপরে যদি কোনো কোণ উৎপন্ন হয় তাহলে সেটাকে বলা হয় এক সরল কোণ, আর এক সরল কোণ মানে দুই সমকোণ। তাহলে কোণ এ ও বি প্লাস কোণ বি ও সি সমান এক সরল কোণ, কিন্তু এ ও বি আর বি ও সি এই দুটা কোণে আবার সমান। তাহলে এই দুই কোণ সমান যদি তোমার বা এখানে আমি লিখেছি বা কোণ এ ও বি যোগ কোণ বি ও বি ও সি সমান সমান সরল কোণ মানে কি দুই সম সমকোণ। তাহলে দেখো এটা সমান এটা, তাহলে এ ও বি কোণ সমান সমান কিন্তু বি ও সি কোণ, এই দুইটা কোণ সমান। তার মানে দুটা যদি সমান হয় তাহলে এক একটা কোণ, তাহলে দুটা কয় সমকোণ, দুই সমকোণ আছে, তাহলে প্রত্যেকটি কি সমান কি হবে, এক সমকোণ হবে। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি, সুতরাং বা অতএব দিলাম, অতএব আমরা কি লিখতে পারি, কোণ এ ও বি সমান সমান কোণ বি ও সি সমান সমান এক সমকোণ লিখতে পারবো। প্রত্যেকটি কোণ আলাদা আলাদা করে যখন লিখবো, দুটো মিলে যদি দুই সমকোণ আলাদা আলাদা করে কয়েক সমকোণ হবে, এক সমকোণ, তাহলে এক সমকোণ। তাহলে এটা আমরা একটু দেখে নিলাম। অনুরূপভাবে দেখো আমরা এবার এই সাইডটা দেখে নিলাম, এখন এই কোণ আর এই কোণও মিলে কিন্তু এক সমকোণ হবে। তাহলে অতএব একইভাবে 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 কোণ সিওডি, কোণ সিওডি সমান সমান কোণ ডিওএ, কোণ ডিওএ সমান সমান এক সমকোণ।
এটা সমান হয় এক সমকোণ। অতএব তাহলে আমরা কি লিখতে পারি, এখানে লিখলাম সুতরাং, সুতরাং লিখে এখন আমরা কোণ এখান থেকে লিখব, অতএব সুতরাং কোণ এ ও বি সমান সমান কোণ কোণ বি ও সি সমান সমান কোণ সি ও ডি সমান সমান কোণ ডি ও এ সমান সমান কোণ ডি ও এ সমান সমান কি হবে এক এক সমকোণ। আমি নিচে জায়গা হয়তো দেখা যাবে না, সমকোণ লিখে দিলাম, এখানে লিখে দিব প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখো ষোলো গ নাম্বার প্রশ্নের কিন্তু সমাধানটা দেখে নিলাম। আর পরবর্তীতে অন্য যে সৃজনশীল প্রশ্নটা রয়েছে সেই সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে, আর বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ারও দেবে। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।